এখন যেহেতু বিয়ের মরশুম চলছে, তো বিয়ের মরশুমে কাস্টমারদের একটাই ডিম্যান্ড, হালকা ওয়েটের কিছু কালেকশান দেখান, হালকা ওয়েটের কিছু কালেকশান দেখান, গিফটিং পারপাসের জন্যই অবশ্যই। তো সেই কারণেই কাস্টমারদের কথা ভেবে, আপনাদের কথা ভেবে আমরা আজকে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপের তরফ থেকে আপনাদের জন্য কিছু হালকা দুলের কালেকশান নিয়ে আসলাম। তো চলুন আমরা দেখে নিই কিছু হালকা দুলের কালেকশান। তো তোদের এখানে সবথেকে হালকা দুলের কালেকশান কি আছে একটু আমাদের কাস্টমারদেরকে দেখিয়ে দে।
আমাদের এখানে সব থেকে কমে লাইট ওয়েট কালেকশান আছে, পাঁচ হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে লাইট ওয়েট কালেকশান।
বাহ, দেখুন পাঁচ হাজার টাকার মধ্যে এরকম একটা সুন্দর কানের আপনারা পেয়ে যাচ্ছেন।
সুন্দর
প্রত্যেকটাই এইচ ইউডি হলমার্ক করা আছে অবশ্যই। তো আরও কিছু কালেকশান দেখুন।
এই কানেরটা আপনি ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এত সুন্দর
বাহ, ছ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর ছোট্ট কানের ডেলি ওয়্যারের জন্য আপনারা গিফট করতেই পারেন। তো আমাদের যে ভাইরাল কানেরটা একটুখানি কাস্টমারদেরকে দেখিয়ে দে। ভাইরাল বো কানের, যেটা কাস্টমারদের এসেই বলছে ভাইরাল কানের দেখান, ভাইরাল বো কানের দেখান।
ভাই।
তো এটা হচ্ছে সেই ভাইরাল বো কানের। এটা আপনারা মোটামুটি আর সাড়ে আট থেকে ন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কান
তো আরও এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গিফটিং পারপাসের জন্য দুলের কালেকশান আপনারা একটু দেখে নিন। এটা জাস্ট আপনাদেরকে এক ঝলক দেখানোর জন্য আমরা কিছু কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম সুন্দর সুন্দর আরও কালেকশান পেতে গেলে কোথায় আসতে হবে একটু বলে দে।
আপনাদের অবশ্যই আসতে হবে বনগাঁ ট বাজার, নিউ সিংহ জুয়েলার্স মেগা শপে। নমস্কার।
খাঁটি অলংকারের প্রতিশ্রুতি, নিউ সিংহ জুয়েলার্স, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা।